নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের দুর্দান্ত স্বাদের পাতলা ঝোলের রেসিপি, যেটি কাঁচকলা আর আলু দিয়ে খুবই কম মশলায় তৈরি করে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, এখানে দেখুন পাঁচ পিস আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা আলু, দুটো কাঁচকলা। এবারে দেখুন মাছগুলোকে আমি একটা প্লেটে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। আমরা তো সব সময় ইলিশ মাছের ভাপা খেয়ে থাকি বা সর্ষে বাটা দিয়ে ঝাল খেয়ে থাকি, বেগুন দিয়েও ইলিশ মাছের ঝোল খেয়ে থাকি। তো একবার অন্তত এই কাঁচকলা দিয়ে ইলিশ মাছের এরকম পাতলা ঝোল খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। ইলিশ মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর দেখুন কাঁচকলাটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, আর ওই আলুটাকে ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। এখন কাঁচকলার মধ্যে আমি একটু হলুদ মাখিয়ে নিচ্ছি, যাতে কাঁচকলাগুলো কালো না হয়ে যায়। কেটে রাখলে অনেক সময় কাঁচকলা কিন্তু কালো হয়ে যায়। এখন দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর সর্ষের তেলে আমি রান্নাটা করে নেব। আর তেলের মধ্যে এখন মাছগুলোকে এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজা হলেই কিন্তু ইলিশ মাছ টেস্টি বেশি লাগে। সেজন্যে এপিট ওপিটগুলো করে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এবারে মাথাগুলোকেও ভেজে নেব, আর ঝোলের মধ্যে আজকে আমি মাথাটাও দিয়ে দেবো, কারণ ঝোলের মধ্যে মাথা, মাছের মাথা খেতে খুবই টেস্টি লাগে। আর প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। আর দেখুন ঠিক এইভাবে মিডিয়াম ফ্লেমে কিন্তু মাছগুলোকে আমি উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এখন কড়াতে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কাট চারটে চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে প্রথমে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ। সামান্য হলুদ ব্যবহার করেছি বন্ধুরা, কারণ কাঁচকলাতেও হলুদ দেওয়া আছে, আর পরিমাণ বুঝেই কিন্তু হলুদটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে তেলের মধ্যেই দিয়ে দিলাম আলুটা। এবার আলুটা কাঁচা লঙ্কা আর কালো জিরের সাথে হালকা করে ভেজে নেব একটু লালচে লালচে করে। যখন ভাজা হয়ে যাবে এখন কাঁচকলাটাকেও দিয়ে দেবো, আর কাঁচকলাগুলোকেও মিনিট তিনেক মতো ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। কাঁচকলা বেশি ভাজার দরকার নেই, হালকা কালার এলে কাঁচকলার মধ্যে হয়ে যাবে। অল্প একটু ভাজতে হবে কাঁচকলাটা, খুব বেশি ভাজার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে একটু কালারটা সুন্দর আসবে, কারণ ক্যামেরায় একদম সাদা ফ্যাকাশে দেখা যায়, সেজন্যে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা দেওয়ার খুবই প্রয়োজন নয় বন্ধুরা, এটা সম্পূর্ণ অপশনাল।
তবে ইলিশ মাছ কিন্তু কাঁচা লঙ্কাতেই খেতে বেশি টেস্টি হয়। আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা। সাদা জিরেকে আমি বেটে নিয়েছিলাম শিলে, সেই জিরে বাটাটাই ব্যবহার করব। বন্ধুরা, এখানে শুধুমাত্র জিরে বাটাটা ব্যবহার করবেন। আর জিরে বাটা দিয়ে এই কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল আপনি যদি একবার গরম ভাতে খেয়ে খান, তাহলে কিন্তু ভাপাটাই ভাপার টেস্টটাও আপনি ভুলে যাবেন, এত সুন্দর এটা টেস্ট হয়। এখন দেখুন একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। এবার আমি যেমন ঝোল রাখবো না সেই অনুযায়ী জলটা দিয়ে দেবো। একটু পাতলা ঝোল রাখবো, সেই জন্যে আমি পরিমাণ অনুযায়ী জলটা ব্যবহার করলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে, লবণ কিন্তু আগে একটু ব্যবহার করিনি। এবার ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দশ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার এসছে। এবার একটু নাড়াচাড়া করে ভেজে রাখা মাছগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলের পরিমাণটা কতটা হয়েছে বুঝতেই পারছেন। ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। আবারও হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেবো মাছটা দেওয়ার পরে। নামানোর ঠিক আগেই সামান্য একটু চিনি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নেবো ঝোলের সাথে। আর দেখুন এখন হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ঝোলটা ঠিক এরকম ছিল। এখন পাঁচ মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার এসছে আর পাতলা ঝোল হয়েছে। দেখতে কিন্তু অসাধারণ আর খেতেও অসাধারণ টেস্টি ছিল। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। নমস্কার।